প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি নাজমুল হাসান। আমরা আজকে উপস্থিত হয়েছি একটি ছোট্ট একটি নার্সারিতে, যেখানে হাইব্রিড জাতের আমড়া পাওয়া যায়। এই দেখুন, এই হাইব্রিড জাতের আমড়া, একটি ছোট্ট একটি গাছ, যেটি গাছটির উচ্চতা সর্বোচ্চ পাঁচ ফিট। এই পাঁচ ফিট একটি গাছে কি পরিমাণে আমড়া ধরেছে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারতেন না। তো আপনারা যদি আপনার বাড়ির আঙিনায় কিংবা আপনার ছাদ বাগানে যদি এমন ধরনের একটি আমড়ার চারা যদি লাগাতে পারেন, তো আপনার পরিবারের যে পুষ্টির চাহিদা সেগুলো কিন্তু অনেকটাই পূরণ হবে। কারণ এই এই যে আমড়া, এই আমড়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আমরা যদি এমন একটি চারা যদি আপনার ছাদ বাগানে কিংবা আপনার আঙিনায় যদি চাষ করতে পারেন, কিংবা বাণিজ্যিকভাবেও যদি চাষ করতে পারেন, তো এখানে কিন্তু আপনি প্রচুর লাভবান হবেন এবং আপনার পরিবারের চাহিদা তো মিটবে। আপনার পরিবারের চাহিদা শেষে দেখছে, আপনি যদি বাণিজ্যিকভাবেও করতে চান তো আপনি বাজারে এই ফলন বিক্রি করে প্রচুর লাভবান হবেন। তো দর্শক, আমরা যে নার্সারিতে আজকে এসেছি, এই নার্সারিতে শুধু যে হাইব্রিড জাতের আমরা তা কিন্তু নয়, এখানে কিন্তু উন্নত ধরনের মালটা লেবু, এই যে দেখছেন এই যে মালটা, এই ধরনের যে মালটা লেবু শুধু এই জাত নয়, আরও বিভিন্ন জাতের মালটা লেবু এখানে কিন্তু আছে। এই মালটা লেবুর কিন্তু অধিক পরিমাণে ফলন। এই ফলন দেখলে আপনি সরাসরি না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণে মালটা লেবু ধরেছে আপনারা যদি নিজ চোখে দেখতেন তো অবশ্যই অনেক সুন্দর ব্যাপার। তো এমন ধরনের মালটা লেবু অথবা এমন ধরনের ছোট যদি আমড়া গাছের চারা আপনার বাড়ির বাড়ির আঙিনায় যদি লাগাতে পারেন তো অনেক সুন্দর একটি কিন্তু বিষয়। এর বাড়ির আশেপাশে যদি পতিত কোনো জমি থেকে থাকে কিংবা আপনারা আপনাদের যদি কোনো উঁচু জায়গায় কোনো জমি থেকে থাকে, তো আপনারা এই মালটা লেবুর চাষ কিন্তু করতে পারেন। এই মালটা লেবুর চাষ করে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি অনেক লাভবান হবেন এবং এর প্রচুর ফলন। এই ফলন আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ছোট্ট ছোট্ট গাছগুলোতে দেখুন কি ধরনের কি পরিমাণে মালটা লেবু ধরেছে। আর এই মালটা লেবু খেতে কিন্তু খুবই সুস্বাদু, এ কিন্তু টক জাতের না, এগুলো হচ্ছে মিষ্টি, পাকলে প্রচুর পরিমাণে মিষ্টি। এই লেবু কিন্তু আমাদের দেশের বাজারে অধিক পরিমাণে চাহিদা। এই চাহিদা কিন্তু যে শুধু আমাদের দেশের বাজারে তাও নয়, এটা কিন্তু এক পর্যায়ে আমাদের বিদেশিও রপ্তানি করা যেতে পারে যদি অধিক পরিমাণে চাষ করা যায়। তো আপনারা দেখতে থাকুন। আসলে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আপনারা আপনার ভিডিওর নিচে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একে অন্যকে দেখার সুযোগ করে। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিজে তো দেখবেন, অন্যকে দেখার লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং একে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যদি আপনাদের এই লেবুর চারা যদি আপনারা সংগ্রহ করতে চান তো আমাদের সাথে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। আপনাদের বাড়ি বসে বাড়িতে বসে আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা এমন সুন্দর সুন্দর গাছের চারা আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ।